আমি আমাদের প্রিয় নেত্রী সায়নী ঘোষকে মাইক তুলে দিচ্ছি আপনাদের সামনে। দেখবেন আমাদের রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী সারা পশ্চিমবাংলায় ঘুরে ঘুরে তৃণমূল যুব সংগঠন করেছে এবং তৃণমূল যুব সংগঠনকে চাঙ্গা করেছে। আপনাদের দেখবেন যে প্রার্থী রাজনৈতিকভাবে কতটা ভালো। আমাদের যাদবপুর লোকসভা কেন্দ্রে অনেকদিন মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী হয়েছিল এক সময়, তারপরে রাজনৈতিকভাবে লড়াই করবার মতন মেয়ে যদি থাকে আমাদের সায়নী ঘোষ প্রার্থী হয়েছে। আপনারা সবাই সায়নী ঘোষের কথা শুনুন।
তার মানে নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু আশা, কিছু আকাঙ্ক্ষা, আপনাদের জন্য কিছু কাজ যেগুলো এখনো সবটা রয়েছে বলেই আমাকে দায়িত্বটা দিয়েছে। বিজেপি বলে ডাবল ইঞ্জিন সরকার, তাই তো? ডাবল ইঞ্জিন সরকার বলে। আমি বলছি যে আপনাদের সমর্থন, আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসায় বিধায়ক আমাদের রয়েছেন, তার সঙ্গে নানান জেলা স্তরে, পঞ্চায়েত স্তরে মানুষের আশীর্বাদ সমর্থনে আমাদের প্রধানরা রয়েছে, উপপ্রধানরা রয়েছে, জেলা পরিষদের মেম্বাররা রয়েছে, কর্মাধ্যক্ষরা রয়েছে। এবার এমপিটা যদি আপনারা বানিয়ে দিতে পারেন তাহলে ডাবল ইঞ্জিন নয়, এবার ট্রিপল ইঞ্জিন সরকার হবে যাদবপুর লোকসভাতে। ট্রিপল ইঞ্জিন, তিনটে ইঞ্জিনে চলবে। দেখুন, আমরা এখানে বিভাজনের রাজনীতি করতে আসিনি, আমরা এখানে বৈষম্যের রাজনীতি করতে আসিনি, আমরা এখানে মানুষের সঙ্গে মানুষকে লড়াতে আসিনি। আমরা কিসের নিরিখে ভোট চাই? উন্নয়নের নিরিখে, গঠনমূলক কাজের নিরিখে। আমরা হিন্দুর সঙ্গে মুসলমানকে লড়াতে আসিনি, আমরা কায়স্থর সঙ্গে ব্রাহ্মণের যুদ্ধ লাগাতে আসিনি, আমরা আদিবাসীর সঙ্গে দলিতের বিভেদ ঘটাতে আসিনি। আমরা সবসময় বলি যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষায় শিক্ষিত, তার দীক্ষায় আমরা দীক্ষিত। আমরা বলি যে তু হিন্দু বনেগা না মুসলমান বনেগা, ইনসান কি औलाद है ইনসান বনেগা। মানুষ হতে হবে, সবার ওপর মানব সত্য, তাহার উপর নয়। মমতাদি আপনাদের জন্য তিনশো পঁয়ষট্টি দিন কাজ করে। মমতাদির যারা জনপ্রতিনিধি তারা আপনাদের জন্য তিনশো পঁয়ষট্টি দিন কাজ করে। আজকে আমফান হোক, আইলা হোক, ইয়াস হোক, যে কোনো রকমের বিপর্যয় হোক, প্লাবন আসুক, ঝড় আসুক, আপনাদের পাশে যদি কেউ দাঁড়ায় তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। আর যারা ভোট খেলা আরম্ভ হয়ে গেছে, আমরা সেই দলে পরিণামা আমরা উন্নয়নের খেলা খেলতে এসেছি, আমরা প্রগতিশীল খেলা খেলতে এসেছি, আমরা গঠনমূলক কাজ করতে এসেছি। আজকে আপনাদের পাশে কে দাঁড়াচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া? কন্যাশ্রী কে দিচ্ছে? স্বাস্থ্যসাথী কে দিচ্ছে? লক্ষ্মীর ভান্ডার কে দিচ্ছে? দুয়ারে সরকার কে করেছে? বার্ধক্য ভাতা কে দিচ্ছে? বিধবা ভাতা কে দিচ্ছে? যুবশ্রী কে দিচ্ছে? ঐক্যশ্রী কে দিচ্ছে? সবুজ সাথীর সাইকেল কে দিচ্ছে? স্টুডেন্টস ক্রেডিট কার্ড কে দিচ্ছে? বাচ্চাদের পড়াশোনার জন্য ট্যাব কে দিচ্ছে বলতো? তাহলে ভোটটা মোদিকে দেবো কেন ভাই? তাই কি না? মোদি হটাও, দেশ বাঁচাও।
মোদি হটাও।
বড় বড় বাতেলা, বড় বড় কথা, मित्रों मित्रों করে করে डाल गलना नहीं वाली मोदी जी। पहले हिसाब दीजिए क्या काम किया है आपने बंगाल के लोगों के लिए, কি কাজ করেছেন বাংলার জন্য? বাংলার মানুষকে হাতে না মেরে ভাতে মারার চক্রান্ত। একশো দিনের কাজের টাকা দেব না, আবাস যোজনার টাকা দেব না। মা বোনেরা মাথার উপর ছাদ পেলে খুব কষ্ট হয়। আজকে আমি রাস্তা দিয়ে যাচ্ছি, একজন মা আমায় বলছে, মা গো আমার বাড়িটা হবে না। আরে মা, তোমাকে বুঝতে হবে যে ষাট শতাংশ টাকা মোদী সরকারের দেওয়ার কথা। যতক্ষণ না সে ষাট শতাংশ টাকা দেবে ততক্ষণ চল্লিশ শতাংশ টাকা আমরা দিতে পারবো না। কিন্তু কে বোঝায় মানুষকে? এই বাবা তোর কাছে আপনাদের ভালো থাকাটা সব থেকে গুরুত্বপূর্ণ, কারণ আপনারা ভালো থাকলে আমার নেত্রী ভালো থাকে, আর আমার নেত্রী ভালো থাকলে আমরা সবাই ভালো থাকি। মমতাদি শুধু আপনাদের ভালো চায়, আর কিচ্ছু চায় না। বড় বড় কথা বলার জন্য অনেক লোক আছে, তারা দশ হাজার টাকার কিছু বলছিস এরোপ্লেন চড়ে, দেড় লক্ষ টাকার বুক পকেটে পেন রাখে, দশ লাখ টাকার স্যুট বুট পরে ঘুরে বেড়ায়, আর গরিব মানুষের কথা হলে তখন তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। হ্যাঁ, দেখা যাবে না তখন চোখের সামনে। আর ভোটের আগে এসে সব গদ্দাররা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, গদ্দার মমতার দিকে তুই তো গাড়ি করছে, আম্মি বলছে, বেগম বলছে, ফুফু বলছে। আপনাকে তেত্রিশটা পদ না দিলে আপনাকে চিনত কে? কার কথা বলছি বুঝতে পেরেছেন তো?
শুভেন্দু অধিকারী গদ্দার, গাদ্দার, গাদ্দার, গাদ্দার,
মীরজাফর কটা আছে পশ্চিমবঙ্গে? লোকজন ছেলেপুলের নাম রাখা বন্ধ করে দিয়েছে শুনেছি, শুভেন্দু বলে।
গাদ্দার।
এরকম গদ্দার হবেন না। ভোট এমন ভাবে করবেন যেন পরের দিন সকালে উঠে আয়নায় নিজের মুখটা দেখতে পারেন। এটা অনেক বড় লড়াই মা, এটা বুঝতে হবে। লোকসভার নির্বাচন আপনার বাড়ির সামনে নালাটা হলো কিনা, ড্রেনটা হলো কিনা, আলোটা জ্বললো কিনা, রাস্তাটা হলো কিনা, শুধু সেটা নির্বাচন নয়। সেটা গ্রাম পঞ্চায়েতের নির্বাচন, সেটা জেলা পরিষদের নির্বাচন, কিছু ক্ষেত্রে বিধায়কের জন্য সেটা প্রযোজ্য।
অবশ্যই আপনাদের আমাদের কাছে আশা আছে বলেই আপনারা বলেন, কিন্তু লোকসভা মানে গণতন্ত্র বাঁচানোর লড়াই। লোকসভা মানে এমন একজনকে আপনাকে সামনে তুলে আনতে হবে যে আপনাদের দাবি দাওয়া নিয়ে কথা বলবে আগামী দিন সংসদে, যে বিজেপিকে ভয় পাবে না, যার ক্ষমতা আছে, যে বলতে পারবে যে মানতে है क्या हमारे सामने, मानते हैं मोदी जी, इस बार आपके सामने हम हैं और हम में दम है और वो दम कम नहीं है। মমতা বন্দ্যোপাধ্যায় চোখে চোখ রেখে লড়াই করার ক্ষমতা রাখে, দেশটাকে বিভাজিত করে ছেড়েছে। আজকে ইলেকশনের আগে সিএএ নিয়ে নাচানাচি, সিএএ লাগু করতে হবে। আমাকে একটা কথা বলুন, আমাদের কাছে ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, যেই কার্ড দেখিয়ে আপনারা প্রধানমন্ত্রী নির্বাচিত করেন, যেই কার্ড দেখিয়ে আপনারা ভোট দিয়ে মুখ্যমন্ত্রী নির্বাচিত করেন, তাহলে নতুন করে নাগরিকত্ব কি? ধাপ্পাবাজি, ধান্দাবাজি, মানুষকে ভুল বোঝানোর চক্রান্ত। শুধুমাত্র কয়েকটা সিট টার্গেট করে রেখেছে বলে সিএএ এনে মানুষকে বিভ্রান্ত করছে। আজকে আবার টালিগঞ্জ বিধানসভাতে একটি ওয়ার্ডে আমি গেছিলাম, আটানব্বই নম্বর ওয়ার্ড। একটি বাচ্চা ছেলে, একত্রিশ বত্রিশ বছর বয়স, সে ভয় পেয়ে যে আগামী দিন সিএএ এনআরসি হলে যদি আমাকে দেশ থেকে বাইরে বার করে দেয়, সেই ভয়ে আত্মহত্যা করেছে। আমি গেছিলাম তার বাড়িতে, ছেলেটার ভোটার আইডি কার্ড আছে, স্কুলের সার্টিফিকেট আছে, আধার কার্ড আছে, কোথায় কোথায় খেলাধুলা করেছে সেইগুলোর সার্টিফিকেটও আছে। আমি ওর বাবার সাথে কথা বললাম যে কি হলো দাদা, হঠাৎ করে এরকম একটা অঘটন ঘটে গেল। বলছে ও দু হাজার উনিশ থেকে খুব ভয়ে ছিল, কারণ ও বুঝতে পারছে না যে সিএএ কি, ও বুঝতে পারছে না এনআরসি কি, আর সমানে বলছিল যে আমাকে যদি এখান থেকে বার করে দেয় তাহলে কি হবে। আজকে হিন্দুদেরকে বোঝানো হচ্ছে যে আপনাদের কোনো চিন্তা নেই। আরে অসমে উনিশ লক্ষ মানুষ ডিটেনশন ক্যাম্পে রয়েছে, উনিশ লক্ষ মানুষ ডিটেনশন ক্যাম্প অর্থাৎ জেলের মধ্যে পুরে রাখা হয়েছে তাদেরকে, তাদের মধ্যে বারো লক্ষ মানুষ হিন্দু। মাথায় রাখবেন, আজকে যারা আপনাদের বোঝাচ্ছে যে না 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 হিন্দুদের কিচ্ছু হবে না, আপনারা নিশ্চিন্তে থাকুন। আরে আমাদের সংবিধানে লেখা রয়েছে যে ভারতবর্ষ প্রত্যেকের, ভারতবর্ষ হিন্দুদের, ভারতবর্ষ মুসলমানদের, ভারতবর্ষ খ্রিস্টানদের, ভারতবর্ষ শিখদের, ভারতবর্ষ জৈনদের, ভারতবর্ষ প্রত্যেকটা সেই মানুষের যারা এই ভারতবর্ষের মাটিকে ভালোবেসে এখানে থেকেছে, যারা ভারতবর্ষের স্বাধীনতার জন্য লড়াই করেছে। আজকে আপনারা কে যে আমাদের কাছে এসে বলছেন কাগজ দেখাতে হবে? কোন আপনাদের কাছে এসে যদি বলে যে আপনারা ভারতবর্ষের নাগরিক নন, যদি বিজেপি আপনাকে এখান থেকে উৎখাত করার চেষ্টা করে, তাহলে তাদেরকে বলবেন যে আজ जो साहिबे मसनद है वो कल नहीं होंगे। किराएदार है सभी यहाँ, किसी का ज्यादती मकान थोड़ी है, सभी का खून शामिल है यहाँ की मिट्टी में, किसी के बाप का हिंदुस्तान नहीं है।
কারোর বাবার ভারতবর্ষ না এটা। ধর্মের উপরে ভোট করবেন, মানুষের মধ্যে বিভাজন ছড়িয়ে দিয়ে বানাতে পারেন, নাকি কাজ দিতে পারেন, নাকি চাকরি দিতে পারেন? কোথায় দু কোটি চাকরি? কোথায় দশ বছরে দু কোটি চাকরি, এক বছরে মানে কুড়ি কোটি চাকরি কোথায়? কে পেয়েছেন এখানে প্রধানমন্ত্রীর কাছ থেকে চাকরি? হাত তুলুন তো, কে পেয়েছেন? কার অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা এসেছে? হাত তুলুন তো, বলুন। রান্নার গ্যাসের দাম বাড়িয়ে হাজার টাকা পার করে দিয়েছে, আর এখন ইলেকশনের আগে একশো টাকা কমিয়ে দিয়ে জামা কাপড় খুলে নিয়ে গামছা ফেরত দিচ্ছ যে নিজেকে ঢেকে নাও। বাংলার মানুষকে আপনারা বোকা ভাববেন না। ইংরেজিতে একটা কথা আছে যে you can fool some people some time, but you cannot fool all the people all the time. অর্থাৎ আপনি কিছু মানুষকে কিছু সময়ের জন্য বোকা বানাতে পারেন, কিন্তু আপনি সবাইকে সব সময় বোকা বানাতে পারেন না। ये बंगाल की जनता है, कोई मंदिर का घंटा नहीं मोदी जी कि आप जब चाहे आएंगे और उनको बजा के चले जाएंगे। ঈশ্বরের নাম নিলে আমরা মনে শান্তি পাই, কিন্তু ঈশ্বরের নাম নিলে পেট ভরে না মা। আপনার মন শান্ত হতে পারে, আপনার কষ্ট লাঘব হতে পারে, কিন্তু আপনার যদি পেটে খিদের জ্বালা থাকে, সেই জ্বালাটাকে মেটানোর জন্য আপনার অন্ন লাগবে, আর সেই অন্নটা আনার জন্য আপনার অর্থ লাগবে, এবং সেই অর্থটা আনার জন্য আপনার চাকরি লাগবে। সেই চাকরি দিতে বিজেপি ব্যর্থ হয়েছে, এটা মাথায় রাখতে হবে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি এই মঞ্চ থেকে, আমি মমতা বন্দ্যোপাধ্যায় বিগত তিন বছর ধরে আমাকে যেই দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্ব নিয়ে আমি গোটা পশ্চিমবঙ্গ ঘুরে বেরিয়েছি, প্রত্যেক জেলায় গেছি, অনেক অনেক অঞ্চলে গেছি, বুথে বুথে মানুষের সঙ্গে দেখা করেছি, ব্লকে ব্লকে কর্মী সভা করেছি। মানুষের মমতাদির প্রতি যেই ভালোবাসা, যেই সমর্থন, সেই দেখে এটা আমার ব্যক্তিগত উপলব্ধি যে বাংলার মানুষ জানে যে লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। জয় বাংলা। এবং সেই জন্য যারা বিভাজনের রাজনীতি করতে এসেছে, যারা আমাদের শিরদাঁড়া ভাঙতে এসেছে, যারা বাংলাকে ক্রমাগত বঞ্চনা করে চলেছে, শুধুমাত্র তাদের রাগ যে মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন বাংলার মানুষ এত ভালোবাসে, সেই বাংলা বিরোধীদেরকে বিসর্জন দিতে হবে। আজকে যারা মহিলাদের সম্মান করে না, তাদের বিসর্জন দিতে হবে। প্রধানমন্ত্রী বিজেপির মহিলা ক্যান্ডিডেটদেরকে ফোন করে করে গল্প করছে। আপনি কোথায় ছিলেন? আপনার ল্যান্ডলাইনের তার কেটে গেছিল নাকি? যখন মণিপুরে মহিলাদেরকে নগ্ন করে হাঁটানো হচ্ছিল, তখন ছত্রিশ সেকেন্ড বার করেছিলেন আপনি প্রেস বাইট দেওয়ার জন্য। সাক্ষী মালিক নিজের সোনা, নিজের পদক দিয়ে দিয়েছে, কারণ তাকে ব্রিজভূষণ, প্রধানমন্ত্রীর এমপি, বিজেপির এমপি নির্যাতন করেছে। তখন আপনার মোবাইলের সিম হারিয়ে গেছিল নাকি? আপনি ফোন করতে পারেননি তাদেরকে?
রাজনীতি করছেন আর আমাদেরকে বোঝাবে, বাংলার মানুষকে তৃণমূল কংগ্রেসের সম্বন্ধে বোঝাবে যে মহিলাদের কিভাবে সম্মান করতে হয়। আমরা তৃণমূল কংগ্রেস, আমাদের কোনো ওমান রিজার্ভেশন বিল লাগে না মহিলাদেরকে এগিয়ে দিতে। এটা গুজরাট নয়, হরিয়ানা নয় যেখানে মহিলাদের অসম্মান করা হয়, এখানে মহিলাদেরকে এগিয়ে দেওয়া হয়। গোটা ভারতবর্ষে বাবারা তাদের মেয়েদেরকে বলে বেটা বেটি, আর এই পশ্চিমবঙ্গে বাবারা মেয়েদেরকে বলে মা। বলে তো? তফাৎ ছিল, তফাৎ আছে, তফাৎ থাকবে। এটা নারী শক্তির মাটি, আপনারা ভুলে যান, এটাও মাতৃশক্তির মাটি। এখানে মাতৃশক্তির আরাধনা করা হয়। মা দুর্গার মাটি, মা কালীর মাটি। আমরা বলি সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। অর্থাৎ সৃষ্টি স্থিতি বিনাশ সবকিছু মহিলাদের হাতে, নারীদের হাতে, মা বোনেদের হাতে। এবং সেই জন্য মোদিবাবু বুঝে গেছেন যে ওনারে বোধিবে যে কালীঘাটে টালির চালে বাড়িছে সে। খেলা হবে, খেলা হবে। अब की बार চারশো পার নয়, अब की बार अंतिम सरकार, अब की बार খেলা পার, अब की বার পার পার। বিজেপি শেষ করতে হবে এদেরকে, এক ইঞ্চি জমি ছাড়া যাবে না। নিজের অধিকারের জন্য লড়াই করুন, আমরা তো করব। মমতাদির একশো দিনের কাজের টাকা আটকে দিয়েছে, মমতাদির মাথার উপর ছাদ নেই বলে লড়াই করছেন, মমতাদি মিড ডে মিলের খাবার পাচ্ছে না বলে। এই বাবা সরে সরে বেটা, তবেই সেটা সার্থক হবে। আমাকে একটা সুযোগ দিন। আমি তিন বছর ধরে এত ভাষণ দিয়েছি, আপনারা দেখেছেন তো? দেখেছেন? ইউটিউবে দেখেছেন, ফেসবুকে এটা দেখেন তো? এই ভাষণটা একটুখানি পার্লামেন্টে গিয়ে মারতে হবে না? হ্যাঁ, একটু টেবিল চাপড়ে এটা মারতে হবে তো, একটু ভয় দেখাতে হবে তো। বাংলার মানুষ চুপ করে যাবে নাকি? যাদবপুরের মানুষের চাহিদা, তাদের আশা আকাঙ্ক্ষা, প্রয়োজনীয়তা নিয়ে কথা বলতে হবে না? সেটা কে বলবে? যাদবপুরের মেয়ে বলবে তো। আপনাদের হয়ে কথা তুলবো, আওয়াজ তুলবো, গলা তুলবো, মাথায় রাখবেন সায়নী ঘোষ আছে। তাই হারার মোদি ঘর ঘর মোদি হবে না। হরে কৃষ্ণ হরে হরে মমতা দি ঘরে ঘরে, হরে কৃষ্ণ হরে হরে মমতা দি ঘরে ঘরে। ঠান্ডা ঠান্ডা কুল কুল, জিতবে শুধু তৃণমূল, করবো না কো কোনো ভুল, জিতবে খালি তৃণমূল। জিতবে তো? খেলা হবে তো? পাশে থাকবেন তো? আপনারা খুশি তো আমায় পেয়ে? একটু হাত তুলে বলুন না, খুব খুশি।
জমিয়ে দে তাহলে। আমি মমতাদিকে কথা দিয়ে এসেছি যে বারুইপুর পূর্বের মানুষ, আমি যতদূর তাদের সঙ্গে আমার দেখা হয়েছে, তারা প্রত্যেকে অত্যন্ত আন্তরিকভাবে আমাকে কাছের মনে করে টেনে নিয়েছে। এবং আগামী পাঁচ বছর আপনাদের ঘরের মেয়ে হয়ে এমনভাবে কাজ করব, এই যে বিভাসদাকে এত খাটতে হচ্ছে, সব সোডিয়াম পটাশিয়াম গা থেকে বেরিয়ে যাচ্ছে ঘামের রূপে, এইটা আর পাঁচ বছর পরে করতে হবে না।